হ্যালো এভরিওয়ান, রামকৃষ্ণ মঠের ভিতরে যে বই বিক্রয় কেন্দ্র রয়েছে সেখানে গিয়েছিলাম, সেখানকার কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে এসে আমার ভীষণ ভালো লাগছিল। অসংখ্য বই, সনাতন ধর্মীয় আর কি, সবই ধর্মীয় বই এখানে। তো যারা বই পড়তে ভালোবাসে তাদের জন্য অনেক ভ্যারাইটি আছে এখানে। বিশেষ করে ছোট শিশুদের ধর্মীয় ছোট গল্পগুলো, এই গল্পগুলো শিশুদের মধ্যে ভালো মন্দের ধারণা তৈরি করে, সঠিক পথ বেছে নিতে সাহায্য করে, সত্য মিথ্যা সম্পর্কে জানতে পারে। ধর্মীয় এসব ছোট গল্প থেকে বাচ্চারা নীতি নৈতিকতার শিক্ষা পায়, শিশুদের মধ্যে ভালো গুণাবলী তৈরি করতে সাহায্য করে। তো আমরা আমার মেয়ের জন্য দুই একটা বই কিনলাম, ওকে গল্পগুলো পড়ে শোনাবো। এখানে রামায়ণ, মহাভারত, বেদ সবই রয়েছে, সব ধরনের ধর্মীয় বই। এছাড়াও দেবদেবীদের বিভিন্ন লীলা কীর্তন, দেবদেবীদের ছবি, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, সবার ছবি আছে, সেগুলোও ক্রয় করা যায়। অনেক অনেক ভ্যারাইটি আছে। তো সবাই ভালো থাকবেন। এই যে বিক্রয় কেন্দ্র রামকৃষ্ণ মিশনের ভিতরে, এটা এসে ভিজিট করবেন, দেখবেন ভালো লাগবে। টাটা।